আজ উল্টো রথযাত্রা গুন্ডিচা বাড়ি থেকে পুরীর মন্দিরে ফিরছেন জগন্নাথ বলরাম ও সুভদ্রা ফুলের মালায় সজ্জিত তিনটি রথ গুন্ডিচা মন্দিরের সামনে ভক্তদের উপচে পড়া ভিড় এটি বহুদা যাত্রা বলেও পরিচিত গুন্ডিচা মন্দির মাসির বাড়ি নামে পরিচিত এই মাসি মায়ের বোন নয় আসলে মশি অপভ্রংশ হয়ে মাসি হয়ে গিয়েছে শ্রীকৃষ্ণের এক সখীর নাম ছিল পৌর্ণমশি গুন্ডিচা আসরে সতী পৌরণমষির কুঞ্জ যা কুঞ্জবাটি নামেও পরিচিত ওড়িশাবাসীর কাছে অবশ্য গুন্ডিচা নামেই বেশি প্রচলিত গুন্ডিচা দেবী ছিলেন রাজা ইন্দ্রদুম্নের স্ত্রী যিনি কৃষ্ণের নীলমাধব রূপকে স্বপ্নে দেখেছিলেন ছেচল্লিশ বছর পর পুরীতে কড়া নিরাপত্তার বেষ্টুনিতে খোলা হলো জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দরজা কি কি আছে রত্নভাণ্ডারে দরজা খুললেও রহস্য এখনও কাটেনি কেরালে তিরুবন্তপুরমে শ্রী পদ্মনাভ স্বামীর মন্দিরের সাপের কাহিনী হোক বা মায়ানমারের মান্দালে মন্দিরের ভিত্তিপ্রস্তরের নিচে থাকা গৌতম বুদ্ধের দেহাবশেষ রক্ষাকারী বার্মিজ অজগরের নাচের কিংবদন্তি গোপন সম্পদের চারপাশে কুণ্ডলিবদ্ধ সাপের পাহারা দেবার কাহিনী প্রচলিত রয়েছে নানা হিন্দু এবং বৌদ্ধ স্থাপত্যকে ঘিরে জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারও তার ব্যতিক্রম নয় কথিত আছে জগন্নাথ দেবের দুর্মূল্য রত্নরাজি সহ যাবতীয় মূল্যবান জিনিসের এই ভাণ্ডারের ভিতর থেকে শোনা যায় সাপেদের হিস শব্দ জগন্নাথ দেবের রত্ন কি পাহারা দেয় নাগনাগিনের দল রত্নভান্ডার খোলা হলে কি করবে তারা সব কথা মাথায় রেখে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর বা এসওপি তৈরি করেছিল ওড়িশা সরকার পুলিশ ব্যবস্থা ব্যাপক পুলিশ ব্যবস্থা किए हैं एवरीथिंग हैज बीन डन एज पर एसओपी द সিকিউরিটি অল সিকিউরিটি অ্যাস্পেক্টস আর टेकन इनटू कंसीडरेशन एंड वी आर फुल्ली प्रिपेयर्ड फॉर दिस रविवार शुरू सकाल निरापत्ता जोरदार करा है पूरी मंदिर नियोग करा भुवनेश्वर आना सब विशेषज्ञ हम लोग यहाँ आए हैं क्योंकि जैसा सुनना सुनने को मिल रहा है कि जगन्नाथ मंदिर के जो रत्न भंडार है उसी के अंदर बहुत सारे साप वगैरह कुछ भी हो सकता है तो उसको रेस्क्यू करने के लिए या फिर हम जिस टीम में जाएंगे उनको हेल्प करने के लिए हम लोग आए हैं उनको बुलाया गया है सरकार की तरफ से मंदिर प्रशासन की तरफ से अगर कोई जरूरत होगा स्नेक के ऊपर

अलंकार हैं मूल्यवान वस्तुएं हैं वो सब रत्न भंडार में ही रहते हैं रघुनाथ वेश और जितने भी वेश हैं जो हमारे भगवान जी के होते हैं वो सब वेश भंडार में ही हैं जो मूल्यवान वस्तुएं, गहना व्यवहार नहीं होते हैं कभी भी आवश्यकता नहीं होता है उसको वहाँ पे रखा जाता है জগন্নাথ নিয়ে মানুষের দীর্ঘদিনের ভান্ডারে মন্দিরে রত্ন সহ অসংখ্য মূল্যবান রত্ন রয়েছে বলে দাবি পান্ডাদের উনিশশো সালে শেষবার অডিট হয়েছিল রত্ন ভাণ্ডারের সালে একবার রত্ন ভান্ডার খোলার চেষ্টা করা হয় ষোলো জনের দল ঢোকার চেষ্টা করেন ভিতর ভান্ডারে। কিন্তু কোনো কারণে মাত্র চল্লিশ মিনিটের মধ্যেই সেই অভিযান বন্ধ করে দেওয়া হয় ক্ষমতা এসে ফের রত্ন ভান্ডারের অডিট করার সিদ্ধান্ত নেয় ওড়িশার বিজেপি সরকার লোকসভা ভোটে প্রচারে ভান্ডারের কথা শোনা যায় প্রধানমন্ত্রীর মুখে বিজেডি সরকার মে জগন্নাথ জি কা মন্দির ভি সুরক্ষিত নহি বচা পিছলে ছে সাল ছে শ্রী রত্ন ভান্ডার কি চাবি কা পত্র পিছে বড় সিধে জিম্মার হ্যাঁ শেষমেশ ওড়িশা হাইকোর্টের নির্দেশে বিজেপি সরকারের গঠিত উচ্চ পর্যায়ের কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয় খোলা হবে রত্ন ভান্ডার সেই মতো এদিন খুললো দরজা মন্দিরের গর্ভগৃহের মধ্যে রয়েছে রত্ন ভান্ডার। ভান্ডারের দুটি ভাগ বাহির ভান্ডার এবং ভিতর ভান্ডার জগন্নাথ দেবের যা কিছু আভূষণ থাকে বাহির ভান্ডারে আর ভিতর ভান্ডারে থাকে মূল্যবান সামগ্রী অলংকার বছরে পনেরো দিন বাহির ভান্ডার খোলা হয় বন্ধ থাকে তিনশো পঞ্চাশ দিন বহু বছর খোলা হয়নি ভিতর ভান্ডার। শোনা যায় রত্ন ভান্ডারে রয়েছে অসংখ্য কাঠে সিন্দুর সেগুলির উচ্চতা তিন ফুট লম্বায় ফুট উনিশশো আটাত্তর সালের অডিট অনুযায়ী রত্ন ভান্ডারে রয়েছে এক হাজার তিনশো তেত্রিশ রকমের অলঙ্কার যার মধ্যে চারশো ধরনের খাঁটি সোনার অলঙ্কার রয়েছে কিছু কিছু অলঙ্কারের ওজন এক কেজির বেশি মোট সোনার অলঙ্কারের ওজন বারো হাজার আটশো তিরাশি ভরি রয়েছে দুশো তিরানব্বই রকমের রূপর গয়না যেগুলির ওজন বাইশ হাজার একশো তিপ্পান্ন ভরি এদিন সকালে মন্দির চত্বরে আনা হয় বিশেষ ধরনের ছটি সিন্ধুক মন্দির সূত্রে খবর রত্ন সম্পদ সরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে ব্যাংকের বিশেষ ভল্টে ভিতর ভান্ডার কি ওয়াজ স্ট্রেসড বাট কি ডিড নট অপারেট সো অ্যাজ পার দি এসওপি অবজারভেশন অল দি থ্রি ওয়ার ব্রোকেন ওপেন দেন উই এন্টার উই হ্যাভ জাস্ট ভিজুয়ালাইজ দি পজিশন দেয়ার রিসিলিং ইজ মেড বাই নিউ লকস নিউ কিজ আর সেন্ট ফর রবিবার রত্নভাণ্ডারের ভিতর থেকে কোন সম্পদ বাইরে আনা কাজ হয়নি এদিন শুধু রত্নভাণ্ডারের ভিতরের অংশটি ঘুরে দেখে এগারো সদস্যের বিশেষ দল ফলে দরজা খুললেও রত্নভান্ডারের রহস্য এখনো কাটেনি অর্ণ মুখোপাধ্যায়ের রিপোর্ট এবিপি আনন্দ